আসসালামু আলাইকুম, Umme's World থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা বিশেষ রান্না আপনাদের কাছে শেয়ার করব, সেটা হলো পঙ্খিরাজের গোস্ত রান্না করছে আমার ছোট যা। এই পঙ্খিরাজটা ছবিটা আমি অবশ্য দিতে ভুলে গিয়েছি, এই পঙ্খিরাজের ছবিটাও আমার কাছে আছে। এই পঙ্খিরাজের গোস্তটা নাকি অনেক মজা।
পুরোটাই লাগবে লাগবে রাখতে জায়গাতে মাংসটা আমি রাঁধি নাই কখনো, বুঝছো?
আমি কখনোই হাঁসের মাংস, পঙ্খিরাজের মাংস এগুলো আমি কখনোই খাইনি।
এই ব্যাপারটা আমি বলতে পারবো না। খাসির মাংস তো মশলা বেশি বেশি
তো আমার যা এই পঙ্খিরাজটা সে নিজে পেলেছে, নিজে পেলে বড় করেছে এবং সেটা সে আমাদের জন্য রেখে দিয়েছিল যে আমরা আসলে এটা সে রান্না করবে। তার শরীর অনেক অসুস্থ, সে অনেক অসুস্থ শরীর নিয়েও আমরা চলে আসব, তাই সে অনেক অসুস্থ শরীর নিয়েই রান্না করছে।
দাও দাও, এটা দাও, কিছু না,
পঙ্খিরাজের যেহেতু আমি খাইনি, এটা কিভাবে রান্না করতে হয় সেটাও আমার সেরকম তেমন কোনো আইডিয়া নেই। তো আমার যা রান্না করছিল অসুস্থ শরীর নিয়ে, আমি তার পাশে বসে বসে ভিডিও করছিলাম। আর এত মানে রান্না যখন করছিল তখনই দেখে মনে হচ্ছিল যে এত মজা হবে, এবং এতই মজা হয়েছিল যে বলার মতো না। আমি কোনোদিন খাইনি, আমি প্রথম খেয়েছি পঙ্খিরাজের গোস্ত। খুবই সুস্বাদু হয়েছিল, রান্নাটা খুবই মজাদার হয়েছিল, খুব মজা করে আমরা খেয়েছিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিল। অনেক সুন্দর করে কষিয়েছে ও, ও বারবার করে কষিয়েছে এবং একটু একটু করে পানি দিচ্ছিল, পানি দিয়ে দিয়ে কষাচ্ছিল আর একটু একটু করে পানি দিচ্ছিল। এই গোস্ত অনেকটা শক্ত, এটা অনেক সিদ্ধ করতে হয় নাকি, তাই সে খুব মনোযোগ সহকারে এবং খুব যত্ন সহকারে রান্নাটা করছিল।
না উঠে এতক্ষণ দেরি হয়ে যাবে। আর কথা বলবো না,
আর যেহেতু আমি কখনোই খাইনি, তাই সে আরও সুন্দর করে রান্নাটা করার চেষ্টা করছিল যেন আমার খুব মজা লাগে বা ভালো লাগে, যেহেতু আমি প্রথম খাবো।
ঝোল এখন এখন শুকায় আবার।
কিন্তু যাই হোক, আমি খেয়ে তো অনেক মানে এত মজা ছিল বলার মতো না। সে যথেষ্ট সুন্দর করে মাংসটা রান্না করেছে।
এদিক উঠায় না তাহলে এদিকে ফিরে যাবে। এই এক মাস কয়েকদিন শুরু করি না।
এই যে ভুনা ভুনা করে কষাচ্ছে, এই যে মশলাটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হুম হুম।
দেখুন বন্ধুরা, কত লোভনীয় হচ্ছে রান্নাটা।
এবং সে আরও কষ্ট করেছে, সে আমাদের জন্য পিঠাও বানিয়েছে। এই যে এই পিঠা দিয়ে খাওয়ার জন্য আমি অনেক মানা করেছিলাম, বলেছিলাম পিঠা দিয়ে তোমার শরীর খারাপ, পিঠা দিয়ে খাওয়ার দরকার নেই, আমরা ভাত বা দিয়ে বা পোলাও দিয়েই খেয়ে নেব। কিন্তু ও কোনোভাবেই নাছোড়বান্দা যে এটা পিঠা দিয়ে খেতে বেশি মজা, তাই সে কষ্ট করে আবার পিঠাও বানিয়েছে, পিঠা দিয়ে খেয়েছি। এত সুস্বাদু হয়েছিল, এত মজাদার হয়েছিল বলার মতো না।